হুম, ওরালি, মুখে মুখে যেটা আসবে সেইটাই, নো প্লাস মাইনাস। মুখে আমাদের সারাক্ষণ ই খাইতে থাকি, পানি খাইতে থাকি, গরম জিনিস খাইতে থাকি, তার জন্য আমাদের এটা ভেরিয়েশন হয়। আর সেই ক্ষেত্রে আমরা কি করব, ওরালি যেটা আসবে সেইটাই, কোনো প্লাস মাইনাস নেই, সেম। এখন আমার এইটুকু কি সেম, মনে রাখবেন এইটুকু সেম, যেটা আসবে সেইটাই, এটার এটার সাথে কোনো যোগ বিয়োগ নাই। কিন্তু যখন অ্যাক্সিলাতে দেখব, বগলতলায় দেখব, তখন কি করতে হবে, দুই মিনিট, দুই দুই মিনিট দেখতে হবে, কিন্তু প্লাস ওয়ান, এক যোগ করতে হবে। যেটা দিয়ে দেখি না কেন এক যোগ করতে হবে। যদি এইটা দিয়ে দেখি এটাতেও এক যোগ করতে হবে, যদি ম্যানুয়ালি দেখি এটাতেও এক যোগ করতে হবে। বুঝতে পারছি?
দুই মিনিট দেখতে হবে।
দুই মিনিট দেখতে হবে, অ্যাকুরেটলি দুই মিনিট, যেটাতে এক যোগ করতে হবে।
দেখার পরে দেখার পরে যেটা আসবে এটার সাথে এক যোগ করতে হবে।
কেন? বগলতলাটা আমরা ওঠানামা করি না হাতটা, তাহলে আমাদের ভেরিয়েশন হয় না যে বাতাস ঢুকে বা আমরা হাতটা সবসময় ইজিলি রাখি, বাতাস ঢুকে না, ওই ক্ষেত্রে আমরা ইজিলি পাবো না, অ্যাকুরেটটা পাবো না, আর তার জন্যই আমাদের এক যোগ করতে হবে। এখন এই যে রেকটামে, রেকটামেও দেখব দুই মিনিট, হুম দুই মিনিট, কিন্তু মাইনাস ওয়ান। কেন? রেকটাম হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে একদম গরম একটা জায়গা। পায়খানা হচ্ছে গরম, প্রস্রাব গরম, তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, গরম জিনিসগুলো আমাদের নিচে থাকে না, আমাদের রক্তও কিন্তু গরম, থুতুও কিন্তু রক্ত মানে গরম, যে জিনিসগুলো আমাদের ভেতর থেকে বের হয়ে আসে এগুলো সব কিন্তু গরম হয়। চোখের পানি গরম না, সব গরম। তাই এই ক্ষেত্রে ওই জায়গাতে সরাসরি আমাদের ই থাকে, কি বলে, প্রস্রাব থাকে, পায়খানা থাকে, তো জায়গাটা গরম না, তার জন্য আমাদের এক মাইনাস করতে হবে, কারণ ওখানে আমাদের বেশি থাকবে সব সময়, গরম জায়গা বেশি থাকবে, এই কারণে আমাদের ওইখানে দেখতে হবে।
মাইনাস।
এই দুই মিনিট দেখে।